সুর করে বক্তব্য দেওয়া প্রমাণে কোনো হাদিস নেই, হারাম, আল্লাহ নবী নিষেধ করেছে।
এরপরে রব্বুল আলামিন বলেন ওয়া তুরি সিনিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পৃথিবীর বুকে এমন কোন বিচরণশীল জীব নাই যে জীবের রিজকের দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ হাতে গ্রহণ করি নাই।
সুর দিয়ে ওয়াজ করার বিধান কি?
এটা হারাম, এটা হারাম।
অনেক জায়গায় সুর দিয়ে আলোচনা করা হয়, আমরা সুরের বিরুদ্ধে।
না না, হারামের দলিল রেখে দিব।
দেন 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 দেন।
শোনেন, এই শোনেন,
দেন, আপনি হারামের দলিল।
এ বাবা, এখন
এই না, আপনার সাথে তুমি ঝগড়া করতেছেন।
হারামের দলিল দেন। হারামের ফতোয়া দিবেন।
এই শোনেন,
আপনি সালাফি।
আপনি হারামের দলিল।
এ বাবা, এখন এ বাবা,
দিতে হবে না। সুদ হারাম, দলিল আছে। হারাম বললে হারামের দলিল দিতে হবে।
এখন
হলো কি ভাই, বিষয় কি? হারাম বলবে তার ফতোয়া।
না না, হারামের দলিল লিখে দিব।
দেন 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 দেন।
শোনেন,
হারামের দলিল, হারাম,
উত্তেজিত হবেন না।
হারাম কেউ উঠবেন না। সুদ হারাম, উনি দলিল দেখ বলেন। সুদ হারাম।
সংশোধনের জন্য প্রশ্ন করতে আমি যে প্রশ্নটা করেছে উনি উত্তর দিয়ে দিচ্ছেন যে সুর করে ওয়াজ করা যাবে এবং খুতবাও দেওয়া যাবে মসজিদে, তাহলে প্রশ্ন উত্তর দিয়েছেন। যাতে বোঝা গেল যে সুর করে করা যাবে কিন্তু হারাম না। তবে সুর না করে হাদিসের যাই যেভাবে ভাষা জানে, আপনার কণ্ঠ আমার কণ্ঠ কিন্তু এক না, আপনার সুর আমার সুর কিন্তু এক না, স্থান কাল পাত্র ভেঙেছেন সুর করে।
আচ্ছা, তারপর কথা হলো যেহেতু যেহেতু মহতারাম বলতে চাচ্ছেন যে আমার দলিল আছে, উনি পেশ করুন, হ্যাঁ, এতে যদি কারো ক্লিয়ার হয়।
শোনেন শোনেন শোনেন, শোনেন শোনেন এই আসি নাই, আমি নিয়ে আসছি। আমি জানি উনি এই ওয়াজ করবেন, উনি এই ফতোয়া আমার কাছে বিতর্কিত হবে, আমি এটা জানি। আমার কাছে আরবি কিতাব আছে।
হাদিসে হারামের কথা নেই, কিন্তু উনি আসাদুল্লাহ আল গালিব আর তারিখে লিখেছেন।
শোনেন শোনেন,
শোনেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ
আচ্ছা,
সুর দিয়ে ওয়াজ করা জায়েজ, তার থেকে উনি বড়, আত্মাহরি করে।
ও, আমি ছোট তো, তাই না? আব্দুর রাজ্জাককে বলেন, আব্দুর রাজ্জাককে বলেন, তার কাছে দলিল নিয়ে যান।
20 বছর আগে বলেছি কণ্ঠসুরে বক্তব্য চলবে না, এখনো চলছে। কোন মায়ের বেটা বলতে পারে কণ্ঠ দিয়ে বক্তব্য চলবে? বক্তব্যের সুন্নাত আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে। এদা কাতাবা, যখন আল্লাহ রাসূল বক্তব্য দিতেন, অহমারা তাই না দুই চোখ লাল হয়ে যেত, অস্তাদা গাজাবহু, রাগ বেশি হয়ে যেত, কালা সৌতহু, কণ্ঠ উঁচু হয়ে যেত, কান্ন মনুচর যায়, যেন তিনি সৈন্য দলকে ধমক দেখাচ্ছেন, এই করতে হবে সে করতে হবে। এটা ছিল বক্তব্যের সুন্নাত।
আমিন ভাই আরো জানতে চেয়েছেন সুর করে ওয়াজ করা জায়েজ আছে কিনা। সুর করে ওয়াজ করা না জায়েজ, এই জাতীয় কথা আমার চোখে পড়েনি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বক্তৃতা দিতেন তখন তিনি স্বাভাবিক কথা বলতেন, আবার উনার বক্তৃতায় রীতি চেঞ্জ করতেন। হাদিসে পাওয়া যায় কখনো কখনো উনি যখন বক্তৃতা দিতেন তখন তার কপালের রগ দেখা যেত, উনার কণ্ঠস্বর চড়া হয়ে যেত, উনার গলার এখানকার যে রগ, ওই রগগুলো ফুলে উঠত। তিনি অনেক সময় হিম্মতের সাথে কথা বলতেন। যেমন তিনি যুদ্ধের মাঠে বলেছিলেন, আনা নাবিয়্যু লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব। এখানে তিনি অত্যন্ত চড়া স্বরে কথা বলেছেন যে আমি নবী, আমি মিথ্যুক নই, আমি আব্দুল মুত্তালিবের বংশধর, উনার আমি রুহার সন্তান, উনার নাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তৃতার মাঝেও পরিবর্তন আসতো সুরের। কখনো খুব কড়া বলতেন, কখনো নরম করে বলতেন, কখনো একই কথা তিনবার বলতেন। তাহলে বোঝা গেল কথা বলতে গিয়ে স্বাভাবিক মানুষ যখন কথা বলে আর বক্তৃতার কথা মালা এক না। আর কোরআন তেলাওয়াত করা সুরের সাথে, এটা তো রাসূলের নির্দেশ। লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কোরআন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যারা কোরআনকে সুন্দরভাবে পড়বে না তারা আমাদের অন্তর্ভুক্ত নয়।
সুর দিয়ে বক্তৃতা করা হারাম। সুর দিয়ে বক্তৃতা করা কি হারাম? একটা জিনিসকে হারাম বলতে দলিল লাগবে না? মদ হারাম, কোরআন হাদিসে দলিল আছে। সুদ হারাম, কোরআন হাদিসে দলিল আছে। নেশা হারাম, কোরআন হাদিসে দলিল আছে। যৌতুক হারাম, কোরআন হাদিসে দলিল আছে। বেপর্দা হারাম, কোরআন হাদিসে দলিল আছে। জেনা ব্যভিচার হারাম, কোরআন হাদিসে দলিল আছে। তাহলে সুর দিয়ে বক্তৃতা করা যে হারাম, কোরআন হাদিসের প্রকাশ্য দলিল প্রমাণ করতে হবে। উনি যে হাদিস দিচ্ছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বক্তব্য দিতেন তখন চোখ লাল হয়ে যেত, গলার আওয়াজ উঁচু হয়ে যেত। হ্যাঁ, গলার আওয়াজ কি হতো? উঁচু হতো। চোখ কি হতো? লাল হতো। তা আমি যেটা বলছি যে এক হাদিসে তো এটা আছে যে চোখ লাল হতো, কিন্তু আর এক হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর বক্তব্য দিলেন, নসিহত করলেন যে নসিহত শুনে আমাদের চোখ দিয়ে পানি ঝরে গেল আর আমাদের দেল গলে গেল। তো এই যে দেল গলে গেল, পানি ঝরে গেল, এখানেও কি চোখ লাল করা রাগান্বিত স্বরে ওয়াজ ছিল? ছিল না।
কিছু বক্তা বলতেছে সুর দিয়ে ওয়াজ করা জায়েজ নেই, এটা কোথায় পেয়েছে? আমি দেখেছি এইসব ফতুয়া দেয় ওইসব বক্তারা যাদের কণ্ঠ নাই, সুর নাই, তারাই এই ফতুয়া দেয় যে সুর দিয়ে ওয়াজ করা জায়েজ নেই। অথচ কেমন বক্তা ভণ্ডামি যে একদিকে ফতুয়া দিচ্ছে সুর দিয়ে ওয়াজ করা জায়েজ নাই, আর একদিকে নিজে ওয়াজে যে ফার্সি শের পড়তেছে সুর দিয়ে। তো সুর দিয়ে ওয়াজ করা হারাম, ফার্সি শের, ফার্সি কবিতা সুর দিয়ে পড়া জায়েজ, এই দলিল কোথায় পেয়েছিস? কোনো কিছু হারাম তো মুখে বলা যাবে না, নাসসে কাতঈ।
কাতঈ সুবুত ছাড়া কোনো কিছুকে হারাম বলা যায় না। আর যেহেতু কোরআন শরীফ সুর দিয়ে তেলাওয়াত করা জায়েজ, জায়েজ না বরং সুন্নাত। আল্লাহ রসুল নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে উম্মতকে নির্দেশ করেছেন, যায়্যিনুল কুরআন বি আসওয়াতিকুম, তোমরা তোমাদের কণ্ঠ সমূহ দিয়ে আল্লাহর কোরআনকে সুন্দর করো। তো যেখানে সুর দিয়ে কোরআন শরীফ পড়া যায়, সেখানে হামদ নাত এবং ওয়াজ সুর দিয়ে করা জায়েজ হবে না কেন? আমি তো মনে করি মুস্তাহাব, যার কণ্ঠ আছে, সুর আছে, তার উচিত আল্লাহর দ্বীনের পক্ষে তার সুন্দর কণ্ঠকে ব্যবহার করা। এখন যার কণ্ঠ নাই সেজন্য সে হারাম ফতুয়া দিবে, এটা হচ্ছে জিএমটিটি, জাতে মাতাল তালে ঠিক।
তো সেটা
এবং সুনানে আবু দাউদের বর্ণনায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জাইয়িনুল কুরআন বি আসওয়াতিকুম, তোমরা তোমাদের কণ্ঠের মাধ্যমে কোরআনটাকে সুশোভিত করো, সুন্দর করে সুশোভিত করে তোমরা কোরআন তেলাওয়াত করো। অর্থাৎ যার গলায় আল্লাহ যতটুকু সুর দিয়েছেন, যতটা সুন্দর করে, যতটা আন্তরিকতার সাথে কোরআন তেলাওয়াত করা যায়, ঠিক সেভাবে তোমরা কোরআনিক রিসাইটেশনটা করো। এবং সহিহ বুখারীর এক বর্ণনায় এসেছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কোরআন, যে গুনগুনিয়ে সুর করে সুন্দর করে কোরআন পড়ে না, সে আমার দলভুক্ত নয়। এটা কিন্তু অনেক বড় একটা ধমক, যে যারা সুর করে গুনগুন করে সুন্দর করে কোরআন পড়ে না, সে আমার দলভুক্ত, আমার উম্মত হতে পারে না। এটা একটা ধমক। সো আমাদের যার গলায় যতটুকু সুর আছে, আমাদের সুরগুলোকে উজাড় করে দিয়ে খুবই আন্তরিকতার সাথে থেমে থেমে প্রতিটি আয়াত শেষে স্টপ নিয়ে নিয়ে টেনে টেনে যেন আমরা কোরআন তেলাওয়াত করি।
সাধারণত কোরআনে কারিমের তেলাওয়াতের মধ্যে সুর দিয়ে সুন্দর কণ্ঠে তেলাওয়াত করার চেষ্টা করতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কোরআন, যে ব্যক্তি কোরআন সুন্দর কণ্ঠে পড়ে না সে আমার উম্মত নয়। সুন্দর কণ্ঠে কোরআন পাঠ করার চেষ্টা করতে হবে, এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা। আর সেই সাথে তিনি আরও বলেছেন, জাইয়িনুল কোরআন বিআসওয়াতিকুম, তোমরা তোমাদের বিভিন্ন কণ্ঠ দিয়ে কোরআনকে সুন্দর করো। অতএব কোরআন তেলাওয়াতকে সুন্দর এবং সুমধুর করার চেষ্টা একজন মুসলমান হিসাবে আমাদের থাকবে, এটা থাকা উচিত, আমরা সেটা করব। এর বাইরে আমরা ওয়াজ বলেন, অন্যান্য নসিহা বলেন, অন্য কোথাও সুর দেওয়ার জন্য কোনো দেশে নির্দেশ নাই, আবার নিষেধও নাই। কেউ যদি সেটিতে সুর দেন নসিহা করার জন্য, যেমন আমাদের দেশে ওয়াজ নসিহতের ওয়াজ মাহফিলের মধ্যে দেওয়া হয়ে থাকে, তো সেটা শরীয়ত দৃষ্টি কিন্তু কোনো নিষিদ্ধ কিছুও নয়। কারণ শরীয়ত যদি কোনো কিছু নিষেধ না করে তো আমরা সেটাকে নিষেধ করতে পারি না। এটাকে কেউ সুর দিয়ে করাটাকে ফরজ ওয়াজিব মনে করছে না, সওয়াবের কাজ মনে করছে না। অর্থাৎ যদি ব্যাপারটা এমন হতো যে ওয়াজে সুদ দিয়ে ওয়াজ করলে সওয়াব বেশি হবে, সুদ না দিলে সওয়াব কম হবে, এমনটা যদি কেউ মনে করে তাহলে সেটা বেদাত হতো। কিন্তু এরকম তো কেউ মনে করে না, বিধায় সুদ দেওয়াতে এখানে কোনো অসুবিধা নেই। এটা জাস্ট আমার কথাটাকে আমি কীভাবে বলবো সেটা একান্ত আমার ব্যাপার। শরিয়ার কোনো নিষেধাজ্ঞা লঙ্ঘন না হলেই হলো। শরিয়া এখানে কোনো নিষেধাজ্ঞা দেয়ও নাই, তার কোনো লঙ্ঘন হয়নি, বিধায় সুর দিয়ে ওয়াজ করাটা মুবাহ এবং জায়েজ একটা কাজ। আমাদের দেশে এটা কোত্থেকে কীভাবে প্রচলন শুরু হয়েছে আল্লাহ ভালো জানেন। তবে সাহাবা ইকরাম বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত কথা বলার সময় কোরআন তেলাওয়াত ছাড়া অন্য কোনো জায়গায় সুর দিয়েছেন বলে প্রমাণিত নয়। অতএব তাদের থেকে এটি প্রমাণিত নয়। আমাদের যদি কেউ দ্বীপ দেয় এটা একান্ত তার নিজস্ব অভিরুচির ব্যাপার, এর বাইরে কিছু নয়।